বিরাটের অর্ধশতরানের পর রোমারিও শেফার্ডের তাণ্ডব। IPL এর এখনও পর্যন্ত ইতিহাসে সবচেয়ে বেশি অর্ধশতরানের রেকর্ড আগেই গড়েছেন। শনিবার চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে ফের অর্ধশতরান করলেন বিরাট। দুরন্ত ব্যাটিং করলেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর তারকা। তিনি ৩৩ বলে ৬২ রান করলেন। এই ইনিংসে ছিল ৫টি করে বাউন্ডারি, ওভার বাউন্ডারি। আরসিবির অপর ওপেনার জ্যাক বেথেলও দুর্দান্ত ব্যাটিং করলেন। তিনি ৩৩ বলে ৫৫ রান করলেন। এই ব্যাটার ৮টি বাউন্ডারি এবং জোড়া ওভার বাউন্ডারি মারেন। ওপেনিং জুটিতে যোগ হয় ৯৭ রান। সেই সময় মনে হচ্ছিল বিশাল স্কোর করবে আরসিবি, কিন্তু দলের ১২১ রানের মাথায় বিরাট আউট হয়ে যাওয়ার পরই রানের গতি কমে যায়। আরসিবির মিডল অর্ডার ব্যর্থ হল। ১৫ বল খেলে ১৭ রান করেন দেবদত্ত পাডিক্কল। অধিনায়ক রজত পতিদার ১৫ বল খেলে ১১ রান করেন। জিতেশ শর্মা ৮ বল খেলে ৭ রান করেন। টিম ডেভিড ৩ বলে ২ রান করে অপরাজিত থাকেন। ROMARIO SHEFARD শেষদিকে ঝড় তোলেন। তিনি ১৪ বলে ৫৩ রান করে অপরাজিত থাকেন। এই ক্যারিবিয়ান অলরাউন্ডারের জন্যই বিশাল স্কোরে পৌঁছতে পারল আরসিবি। নির্ধারিত ২০ ওভারের শেষে স্কোর ৫ উইকেটে ২১৩-তে দাঁড়ায়। ROMARIO SHEFARD ৬টা ৬, ৪টে ৪ ও ৩টি সিঙ্গেল নিয়ে ৫৩ রানে অপরাজিত থাকেন।